ইনজুরি নয়, প্লেন করেই মিচেল স্টার্ককে আইপিএল থেকে বাদ দিয়েছে কলকাতা। বিদেশি পেসারদের মধ্যে এখনও মুস্তাফিজই সেরা। চব্বিশ কোটির স্টার্ক যেখানে টিকতে পারল না, সেখানে মাত্র দুই কোটির মুস্তাফিজ এখনও সেরাদের সেরা। এবার স্টার্ককে বাদ দেওয়া এবং মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছে ভারতের ইরফান পাঠান। এবারের আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন মিচেল স্টার্ক। প্রথম ম্যাচ থেকেই কলকাতার হয়ে মাঠে নেমেছে স্টার্ক। তবে প্রতি ম্যাচেই হতাশ করেছে ভক্তদের। কয়েকটি ম্যাচে একেবারে বাজে বোলিং করে হারিয়েছে কলকাতাকে। অবশেষে ইনজুরির কারণে বাদ পড়েছে স্টার্ক। তবে ভারতের ইরফান পাঠান মনে করেন ইনজুরি নয়, পরিকল্পনা করে তাকে বাদ দেওয়া হয়েছে। তিনি বলেন, স্টার্ক বাজে করেছে এই আইপিএলে। কলকাতা মুখের উপর তাকে না করতে পারছিল না, যেহেতু তাকে অনেক দামে কিনেছে। সে কারণে কলকাতা ম্যানেজমেন্টও একটু চাপে ছিল, আর সে কারণেই তাকে বাদ দিয়েছে। ইনজুরি তো একটা বাহানা মাত্র, সে হিসেবে মুস্তাফিজ অনেক ভালো করছে। একটি দুটি ম্যাচ হয়তো ভালো করেনি, তবে বাকি সবগুলোতেই তার ভূমিকা রয়েছে। যেখানে স্টার্ক দল থেকে বাদ পড়ে গেল, সেখানে বাংলাদেশি একজন বোলার হয়ে এখনো পার্পল ক্যাপের দৌড়ে এগিয়ে আছে মুস্তাফিজ। তাকে যথাযথ ব্যবহার করতে পারলে বাকি ম্যাচগুলোতেও সে দারুণ কিছু করবে। তাকে নিয়ে আর কোনো পরীক্ষা নিরীক্ষা না হলেই সে ভালো করবে। প্রিয় দর্শক, ইরফান পাঠানের সাথে কে কে একমত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।